আমি ক্লাস দশম শ্রেণীর ছাত্রী। গত 26 তারিখ বিকেলবেলা আমি পরীক্ষা দিয়ে আসছি। আমাদের বাড়িতে কেউ নাই, আমার আম্মু বাজারে গেছিল, গেট মেরে আমি ঘুমাচ্ছিলাম। তখন হেলাল উদ্দিন বাবুলের ছেলে আতিকুল হাসান অনি কখন আমাদের ঘরে ঢুকে আমার গার উপর পড়ছিল, আমার উন্না টেনে ও আমার মুখ বেঁধে ফেলে যেন আমি চিৎকার না করতে পারি। ও আমার ওড়না টেনে মুখ বেঁধে ফেলে, তারপর ও আমার জামা কাপড় জামা ছিঁড়ে ফেলে, পায়জামা খুলে ও যা করার করছে। আমার আম্মু গেট থাকলে দেখে যে আমার এই অবস্থা, আম্মু তাকে ধরতে পারে নাই। ও আমাদের ওই দুয়ার দিয়ে জুতা রাখি চলে যায়। তারপর আম্মু ওদের বাড়িতে গিয়ে ওর মাকে বলে আমাদের বাড়িতে আনে, কিন্তু ওর মা ওর বাবাকে শোনায় না, বলে এটা মিটমাট হওয়ার জন্য, কিন্তু এটা মিটমাটের বিষয় নয়। এই ছেলে আমাকে ধর্ষণ করছে, এটার আমি ন্যায় বিচার চাই, আমি ওর ফাঁসি চাই।
Jahangir international travels, Haji Ali Mia tower, NCC ব্যাংকের নিচতলা, নাঙ্গলকোট বাজার। ইউরোপ ও মধ্যপ্রাচ্যের সকল দেশের ভিসা প্রসেসিং করা হয়।